চট্টগ্রামে মেয়র চ্যালেঞ্জ কাপ ফুটবল টুর্নামেন্টকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়েরা। বিকেলে সিজিকেএস জিমনেশিয়াম মাঠে অনুশীলন করে দলটি। ক্লাবের কর্মকর্তারা জানিয়েছে, শুধুমাত্র অংশগ্রহণ নয়, টুর্নামেন্টের শিরোপা জয়ই তাদের মূল লক্ষ্য।
চট্টগ্রাম মোহামেডান স্পোর্টিং ক্লাব সবসময় ঐতিহ্যবাহী একটা ক্লাব, সবসময় চ্যাম্পিয়নশিপের জন্য টিম গঠন করে। ঠিক তার ধারাবাহিকতায় ইনশাল্লাহ আমরা এবারে চ্যাম্পিয়ন টিম হিসেবে আমরা গঠন করেছি।
ইনশাল্লাহ মডার্ন টিম বেটার। আমরা যে বাইশ জন খেলোয়াড় নিয়েছি, আমরা বাইশ জনের মধ্যে এই যারা খেলবে তাদের এই চেঞ্জিং যারা আছে তারাও সেম ইকুয়াল প্লেয়ার। তো আমাদের ওদিক থেকে আমার টিমটা ওই অন্য দিক থেকে বেটার মনে করি।
এদিকে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল মাঠে ঘাম ছড়িয়েছে কল্লোল সংঘ গ্রিন দলের খেলোয়াড়েরাও। ব্যালেন্স দল গড়াই টুর্নামেন্টে ভালো করার ব্যাপারে আশাবাদী দলটি।
আমাদের টার্গেটটা হলো আমরা মিডিয়ারকর টিম করছি, কিন্তু আমরা সব টিমের সাথে চ্যালেঞ্জ করে খেলবো, এটা হলো আমাদের প্রথম টার্গেট। আর আমরা যখন খেলবো তখন আমরা অ্যাটাকিংয়ে বেশি করব, যেহেতু আমাদের অ্যাটাকিং প্লেয়ারগুলো অনেক অ্যাক্টিভ।
যদিও আমরা টিমটা লাস্টের দিকে টিমটা করা হয়েছে, আমাদের এখানে বিভিন্ন টিম থেকে আগত, তো এই সবার সাথে কম্বাইনটা হচ্ছে না। এটা হওয়ার জন্য আমি চেষ্টা করতেছি এরা যেন বল বল প্লেয়ার হিসেবে খেলতে পারে।
আমাদের টিম গঠনের মধ্যে আমাদের সাবেক জাতীয় ফুটবল এই অধিনায়ক, জাতীয় ফুটবলার মামুনুল ইসলাম মামুন ভাই আছেন, জিতু ভাই আছেন, তারপর জেলা দলের আপনার দীপু আছেন। আপনারা জানতে পেরেছেন কিছুক্ষণ এক মুহূর্তে আমরা যেটা এই সুখবর শুনতে পেরেছিলাম, যার গোলেই এই জয়ের মুহূর্ত সবাই উদযাপন করতে পেরেছেন।
আমরা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টিমের সাথে আমরা সমতাল মিলিয়ে আমরা ভালো একটা টিম করছি। প্রত্যেকটা টিমেরই একটা আশা থাকে যে একটা ভালো পর্যায়ে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য নিয়ে আমরা টিম গঠন করছি।
চট্টগ্রাম জেলা স্টেডিয়ামে আগামী উনত্রিশে অক্টোবর শুরু হবে এই tournament. Mayor challenge cup football টুর্নামেন্টের সবগুলো ম্যাচ সরাসরি দেখাবে N Sports. Tajul Islam, N Sports.